এ যুবক আয়, আয়, তোর মা দুইটু নারায়ণ আইয়া তোর জন্য যে দোয়া করতেছে, আমার আল্লাহ তোর দোয়াটা কবুল করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি যুবক ভাই, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। মার মনে যদি কষ্ট দাও, আল্লাহ তৈরি জান্নাত পাইবা দূরের কথা, জান্নাতের গেরানো পাওয়া যাবে না। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? লা ইলাহা, আর জোরে লা ইলাহা। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বল বল মাগো আমার আব্বা জান কোথায়, বল বল মাগো আমার আব্বা জান কোথায়। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বল বল মাগো আমার আব্বা জান কোথায়, বল বল মাগো আমার আব্বা জান কোথায়। সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের কুলে নিয়ে যায়, বল বল মাগো আমার আব্বা জান কোথায়? আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এ বাবা, সবচাইতে মর্মান্তিক ঘটনা আল্লাহ নবীর শৈশবকালের ঘটনা যদি আপনি শোনেন, চোখে পানি ধরে রাখতে পারবেন না রে বাবা। যেই নবীকে আমার আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, শৈশবকালেই আমার আল্লাহ দুনিয়ার থেকে, আল্লাহর নবী দুনিয়ার থেকে, আল্লাহর নবী দুনিয়াতে আসার আগে আগেই বাবা দুনিয়ার থেকে চলে গেছে। আওয়াজ দেওয়া ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আসে নাই, আসার আগে আগে আল্লাহর পয়গম্বরের বাবা দুনিয়ার থেকে চলে গেছে। এ বাবা, শৈশবকালে আমরা খেলাধুলা করি, অন্য অন্য ছেলেরাও খেলাধুলা করে, কিন্তু আল্লাহর পয়গম্বরের তবিয়ত এমন ছিল, আল্লাহর পয়গম্বর নিজে খেলাধুলা করতেন না, অন্য অন্য ছেলেদের খেলাধুলা তিনি দেখতেন। এ বাবা, একদিনের ঘটনা, আল্লাহর পয়গম্বর যখন মাগরিবের সময় আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে যখন মাগরিবের সময়ের আজানটা কানে বেজে উঠল, শৈশবকাল ছোট মানুষ অন্য অন্য ছেলেদের খেলাধুলা দেখতেছে, আর সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। আল্লাহর পয়গম্বর দেখতেছে অন্য অন্য বাবারা আসতেছে, সন্তানকে মাঠ থেকে কোলে করে বাড়ির দিকে ফিরতেছে। আমার নবীর বাবা নাই, এতিম। আমার নবী বলে, আহারে, সব ছেলেদের বাবারা কোলে করে বাড়িতে ফিরল, আমার আব্বা কোথায়? আমার আব্বা এখনো কেন মাঠে আসে না? এই মুহূর্তে দিলটারে নরম করে দেন। এ বৃদ্ধ বাবা, যুবক ভাই, যার বাবা নাই, যার মা নাই, দেখেন এক ফোঁটা চোখের পানি আসে কিনা। আল্লাহ বলেন, চোখের পানির অনেক দাম, এই চোখের পানির অনেক দাম রে আল্লাহর বান্দা। এই জন্য আল্লাহ বলেন, ফালিয়াযহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা, আমার নবীর শৈশবকালের এই হৃদয় বিদারক ঘটনা শুনে যারা চোখে পানি ধরে রাখতে পারবে না, এই চোখের পানিকে কেন্দ্র করে আল্লাহ চাইলে আমাকে আপনাকে জান্নাত দিতে পারে কি পারে না? আরো জোরে কন। আল্লাহর পয়গম্বর দেখতেছে অন্য অন্য বাবারা সন্তানদেরকে কোলে করে বাড়িতে ফিরল, আল্লাহর পয়গম্বরের বাবা নাই, এতিম। আল্লাহর পয়গম্বর বলে, আমার আব্বা কোথায়? আমার আব্বা কোথায়? আমার আব্বা দিয়ে এখনো আসে না আমাকে কোলে নেওয়ার জন্য। আল্লাহর পয়গম্বর কিতাবের মধ্যে লেখেন, মাঠের এক কোণারে শুয়া পড়লেন আর আব্বু আব্বু বলে কান্দে। আব্বা আপনি আসেন না, আমাকে কোলে নেন না, আপনি কি আমার জন্য মায়া লাগে না গো আব্বা জান? আপনি কোথায়? আল্লাহর পয়গম্বর হাউমাউ করে কান্না করতেছে। মা আমেনা দেখতেছে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, মাঠের সব ছেলেরা বাড়ি ফিরছে কিন্তু মোহাম্মদ বাড়িতে ফিরে নাই। বলেন মার মনে কষ্টটা এখন কম না বেশি? আরো জোরে কন। মা আমেনা বলেন, আমি দৌড়াইয়া মাঠের দিকে যাই, মাঠে গিয়া দেখি শিশু মোহাম্মদ হাউমাউ করে কান্দে আর বলে, আব্বা আপনি কোথায় গো আব্বা? আমেনা বলেন, পুরানো দিনের ব্যথা আমার বুকের মধ্যে ধারণ করা শুরু করল। মোহাম্মদ যেই দিন গর্ভে ছিল ওই দিন আল্লাহর পয়গম্বর দুনিয়ার থেকে চলে গেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? মা আমেনা বলেন, আমি মাঠের মধ্যে যাওয়ার পর মোহাম্মদকে বললাম, বাবা আর কানতে হবে না, তোর আব্বার কাছে আমি নিয়ে যাব। আম্মা জানা আমেনা আল্লাহর পয়গম্বরকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। বাড়িতে এসে আব্দুল মুত্তালিবকে, শ্বশুরকে বলে, আব্বা যান, আপনার কলিজা টুকরা নাতি পাগল হয়ে যাইতেছে বাবার জন্য। আব্বা যান বলেন, এই মুহূর্তে মোহাম্মদকে কি করা যায়? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, এ আমেনা, আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না রে আমেনা, আমি মন মানাইতে পারি না। আমার 10টা ছেলের ভিতরে সবচাইতে ছোট ছেলে ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহকে হারানো ব্যথা আমার বুকের মধ্যে ধারণ করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এ আমেনা, এমন ভাবে তুমিও কান্না কইরো না, মুহাম্মাদের কান্না দেখে আমি সহ্য করতে পারি না। আমেনা যেহেতু সে বাবার শরণাপন্ন হয়ে গেল, বাবার কথা মনে তার পড়ে গেল। উম্মে আইমান নামের দাসীকে লইয়া তার বাবার কবরটা জিয়ারত করে আসো, তার বাবার কবরের দিকে নিয়ে যাও। আম্মা জান আমেনা বলেন, উম্মে আইমান নামের দাসীকে নিয়া আর মা আমেনা তিনজন সাওয়ারি আব্দুল্লাহর কবরের পাশে যখন যায়, আল্লাহর নবীর বাবার কবরের পাশে যখন যায় দাঁড়ায়, কিতাবের বর্ণনা এভাবে আসছে রে বাবা, আল্লাহর পয়গম্বর যখন কবরের সামনে যায়, আব্বা আপনি কি আমার জন্য মায়া লাগে না গো আব্বা জান? আপনি আমাকে পালাইয়া কেমনে এখানে ঘুমাইয়াছেন গো আব্বা জান? এ আব্বা জান, আপনার কি আমার জন্য মায়া লাগে না? আপনি কি আমার কথার প্রতি উত্তর দিবেন না? আল্লাহ বলেন, এ জিব্রাইল, যাও যাও যাও, আমার বন্ধু যদি এভাবে কান্দে আমার আল্লাহ কিন্তু সহ্য করতে পারে না। আম্মা জান আমেনা বলেন, আমার ছেলেকে যদি আর কিছুক্ষণ কবরের পাশে রাখা হয়, তার বাবার সামনে রাখা হয়, আমার ছেলে ব্রেন স্ট্রোক করবে। না না, এখানে কাল বিলম্ব না করে বাড়ির দিকে আবার ফিরে আসবো। আম্মা জান আমেনা বলেন, আবার পুনরায় যখন বাড়ির দিকে রওনা হয়, আবওয়া নামক স্থানে আসার পরে আম্মা জান আমেনার পেট ব্যথা শুরু হয়ে যায়। মনের আশা মনে রইল, পূরণ হল না। মনের আশা মনে রইল, পূরণ হল না। আল্লাহর নবীর আম্মা জান আমেনা বলেন, আবওয়া নামক স্থানে যখন আসা হয়, আম্মা জান আমেনার প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়ে যায়। আমেনা কান্দেন। আমেনা যখন কান্না করতেছে, উম্মে আইমান দাসী ডাক দে বলে, এ আমেনা, গোপন কইরেন না, বলেন আপনি এমন ভাবে ফুফায়া ফুফায়া কেন কান্না করতেছে? ডাক দে বলে, উম্মে আইমান দাসী শোনা।